আসলে এত অল্প জায়গায় তার এই ইউনিক চিন্তা, দোকান আছে, তারপরে বাস করার জন্য ঘর, তার কিচেন, বাথরুম সবকিছুই আছে, বেশ সুন্দর।
দর্শক, আমরা বিভিন্ন সময় ফেসবুকে দেখেছি যে একটি বাড়ি দেখানো হয় যেখানে বলা হচ্ছে ছেলের দোতলা বাড়ি আছে, মার্কেট আছে, সুইমিং পুল আছে। মূলত দেখা যায় যে ছোট্ট একটি পরিসরে সেই বাড়িটি। এমনই একটি বাড়ির সন্ধান কিন্তু আমরা মাগুরাতে পেয়েছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, একদম অল্প জায়গার ভিতরে এক শতক জায়গার উপরে এখানে তিন তিনটি দোকান রয়েছে, উপরে বাড়ি রয়েছে, দোতলা বাড়ি এবং যাবতীয় ব্যবস্থা কিন্তু এখানে আছে। সেই বাড়িটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, পাশাপাশি কথা বলে জানার চেষ্টা করব এই বাড়িওয়ালার সঙ্গে তিনি কোন পরিকল্পনা থেকে এত অল্প জায়গাতে এমন একটি দোতলা বাড়ি এবং মার্কেট করেছেন। সঙ্গেই থাকবেন দর্শক। ভাইয়ের নাম?
মোহাম্মদ ফারুক আহমেদ।
আচ্ছা, এই যে বাড়িটি, আপনার বাড়িটি কয় শতক জায়গার উপরে?
এক শতাংশ জমির উপরে আমার বাড়িটা।
কি কি আছে এই বাড়িতে একটু বলেন তো?
বাড়িতে দুইটা রুম আছে, একটা বাথরুম আছে, একটা কিচেন আছে, আর একটা অজুখানা গোসলখানা।
আর দোকান আছে কতগুলো?
নিচে দোকান আছে তিনটা।
তিনটা দোকান, এক শতক জায়গার উপরে তিনটা দোকান, উপরে দুইটা রুম।
তিনটা দোকান, উপরে দুইটা রুম, একটা বাথরুম, একটা অজুখানা গোসলখানা, আর একটা ডাইনিং কিচেন আছে।
তো কি কি চিন্তা থেকে আপনি এমন করলেন? আপনার তো আরো জায়গা আছে সম্ভবত।
না, আসলে জায়গা এইটুকুই, সাইডে সব লম্বা জায়গা, কিন্তু অল্প জায়গার মধ্যে আমি জানি যে সাত ফুট একটা খাটের দৈর্ঘ্য হয়, তবে আমার জমি সাত ফুটের একটু বেশি, সাড়ে সাত ফুট। আমি পুরাটাই চৌকির জন্য রেখে দিয়ে এই সেই মাপে ঘর তৈরি করছি।
এখানে কতজন বসবাস করেন?
এখানে আমরা একটা ফুল ফ্যামিলি বসবাস করি।
সদস্য কতজন?
আমরা ফ্যামিলিতে ষাট জন সদস্য।
চারজন এই বাড়িতে বসবাস করেন।
চলুন বাড়ির মধ্যে কি কি আছে আমরা সেটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই বাড়ির দোতলাতে আমরা যদি উঠি, এই দুই তলাতে আমরা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি সিঁড়ি তিনি করেছেন দোতলাতে ওঠার জন্য।
যায় না, বুঝছেন, কিন্তু তারপরেও সিস্টেম করে আছে নাকি।
পাশাপাশি এই যে রুম, এইখানে একটি বেড রয়েছে থাকার জন্য।
ভিতরে তো যথেষ্ট জায়গা আছে।
পাশাপাশি সামনে যদি আগাই আরও একটি রুম রয়েছে এবং তার কাছ থেকে শুনবো কি কি আছে।
এখানে একটা বেড, এখানে মনির ফলার টেবিল, এখানে আলনা, এখানে আপনার কিচেন রুম, রান্না বান্না করা যায়। এখানে অজুখানা গোসলখানা আলাদা, ওখানে একটা বাথরুম, এখানে আর একটা বেডরুম।
হুম,
এটি মানে সবই পরিপাটি ভাবে সাজানো আছে, তাই না?
এটা হচ্ছে মোটরসাইকেলের গ্যারেজ।